আমি একটা কথা বলি, বলা উচিত না তারপরে বলি, সেটা হলো ভাই, আল্লাহর কাছে গেলে সবাই কি কবে? ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া নফসি, তাই না? আমার যখন নির্বাচন আইছে তখন আমিও কিন্তু কইছি ইয়া নফসি, ইয়া নফসি, তাই না? আগামীতে চেয়ারম্যান নির্বাচন আপনারাও শুরু করেন ইয়া নফসি, ইয়া নফসি। জনগণের সেবা করবেন, জনগণের পাশে থাকবেন। একজন এমপিকে রাত 3টার সময় মানুষ যায় বিরক্ত করে না, একটা এমপিকে রাত 5টার সময় যায় মানুষ বিরক্ত করে না, কিন্তু একজন চেয়ারম্যানকে রাত 3টার সময় যায় বিপদের তার ধাক্কা দেয় দরজা। একজন এমপির থেকে একজন চেয়ারম্যান তার ইউনিয়নের জনগণের জন্য অনেক কাছের এবং অনেক পাশের লোক। যেই লোককে আপনারা সব সময় পাশে পাবেন এবং যেই লোক আমার কাছ থেকে আপনাদের উন্নয়ন আনতে পারবে, আপনাদের বিপদ আপদে আমারে নিয়ে আসতে পারবে, আমাকে আপনাদের পাশে দাঁড়া করাইতে পারবে, আপনাদের দুঃখের কথা আমার কাছে বলতে পারবে, এবং যে আপনাদের জন্য যোগ্য হবে, যে আপনাদের সৎভাবে উন্নয়ন করে দেবে, তাকেই ভোটটা দিয়েন। এটার মালিক আপনারা। অতএব আমারে খুশি করে লাভ নাই, খুশি করলে সামনে যারা আছে তাদের করেন। কারণ আমরা পরিচ্ছন্ন রাজনীতি করি, পরিচ্ছন্ন আমার বাবা 3বার এমপি ছিলেন, আমার বড় ভাই টানা 6বার এমপি। সারা জীবন আমাদের রাজনৈতিক জীবন কাটছে, জন্মের পর থেকে আমরা রাজনৈতিক পরিবারে। আজকে 9 বার মানে আমার আব্বা 69-এর গণপরিষদের পাকিস্তান আমলের এমপি ছিলেন, তারপর থেকে আমার 91 পর্যন্ত এমপি ছিলেন, 91 থেকে আজকে 2019 পর্যন্ত আমার বড় ভাই 6বার এমপি। জীবনটা আমাদের রাজনৈতিকভাবে গেছে। আমরা গরিব মানুষ ছাড়া, বিপদ এলাকার মানুষের উন্নয়ন ছাড়া অন্য কোনো রাজনীতি কোনোদিন চিন্তা করি না। তাই বানাক মন্ত্রী, মন্ত্রী হইলে কি ক্ষমতাবান হইলো? মন্ত্রী হইলে একটা ফ্ল্যাগ পাবে, দুটা পুলিশ বাড়বে, আর কি আর কি। ওর থেকে বড় ক্ষমতা জনগণের ক্ষমতা। একটা কেন 5টা মন্ত্রী হইলো লাভ নাই, জনগণ যার সাথে থাকবে সেই হইলো আসল নেতা, আসল মন্ত্রী। তাই আপনারা আমারে বোকা মনে করেন না নেতারা, আমি কোথাও গেলে পকেটে কিছু নিয়ে যাই, খালি হাতে আমি যাই না। আমরা 4 কিলোমিটার পাকা রাস্তা আগামী ডিসেম্বরের মধ্যে ভিত্তিপ্রস্তর কইরা ইনশাল্লাহ আমরা এই কাজ শুরু করে দেবো। যে রাস্তার আজকে ভিত্তিপ্রস্তর করলাম, হাইটে আসার সময় শুনলাম এক মুরব্বী বলল রাস্তা মাঝখানে একটু ডাউন আছে, টেন্ডার হয়ে গেছে, পানি উঠে একটু ডাউন আছে। কন্ট্রাক্টর সাহেবের সাথে আমার দেখা হয়েছে, কই কন্ট্রাক্টর সাহেব কই? কন্ট্রাক্টর সাহেবরে কব যে একটু লস হইলেও জায়গাটা একটু উঁচা করে কাজটা করে দিয়েন, কি ঠিক আছে? আর আমরা এখন আমাদের বাস্তবতা হলো আমাদের।